নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার ছাব্বিশ সালের সতেরোই জানুয়ারি শনিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তিন মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা চুয়ান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আছে রাত্রি বারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র থাকবে সকাল নটা তেইশ মিনিট। ব্যাঘাত যোগ আছে রাত্রি দশটা বান্ন মিনিট। বৃষ্টিকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। সকাল নটা তেইশ গতে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ এক পাত। আজকের শুভ কর্ম সকাল আটটা উনিশ গতে চারটে সতেরো মধ্যে আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি বাম নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা, বিপত্তি, ঝামেলা আজ আসতে পারে।
সতেরোই জানুয়ারি শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও গবেষণামূলক কাজে আজ অগ্রগতি হবে। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টা সফল হতে পারে। দুপুরের পর থেকে কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে কোনো বিরোধের বিষয়ে সতর্ক থাকতে হবে। ব্যবসায়িক কাজে দেখা দেবে বাধা বিপত্তি। পিতার শারীরিক অবস্থার আজ উন্নতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল বা হলুদ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা বান্ন মিনিট থেকে আটটা বাইশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা যারা আর্থিক সমস্যা বা দাম্পত্য কলহে ভুগছেন, তাহলে আপনারা আটা দিয়ে ছোট ছোট লুচি করবেন একশো আটটি। এবার ওম রিং নম এই মন্ত্রটা বলে ওই লুচি নদীতে বা পুকুরে মাছকে খেতে দিন। মনের কথা বলে পরপর একুশ দিন। সতেরোই জানুয়ারি শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পাওনাদারদের দ্বারা অপদস্থ হওয়ার ভয় আছে। পুলিশি হাঙ্গামা বা জেল জরিমানার বিষয়ে সতর্ক থাকতে হবে। দুপুরের পর উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু জটিলতা দেখা দেবে। জীবিকার জন্য বিদেশ যাত্রার ভিসা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল ও হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা বান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট।
বৃষরাশির জাতক জাতিকার আপনারা পরীক্ষা বা ইন্টারভিউ দিতে যখন যাবেন, আপনারা তিনটি কাগজ লেবু নেবেন, একটা লাল এবং আরেকটা কালো রং করবেন। যেদিন পরীক্ষা দিতে যাবেন, বাড়ি থেকে বের হয়ে লাল লেবুটা সামনে দিয়ে মাড়িয়ে যান, কালোটা কোনো চৌরাস্তায় ফেলে দিন ও আরেকটা কোনো জলাশয়ে ফেলে দিয়ে যান। সতেরোই জানুয়ারি শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা অংশীদারি ব্যবসা বাণিজ্যে আজ সকালে কাঙ্ক্ষিত সাফল্য লাভের আশা আছে। একক ব্যবসায় নতুন করে বিনিয়োগ করার প্রয়োজন পড়বে। দুপুরের পর পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। টাকা ধার দিলে তা ফেরত পাওয়ার আশা কম। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকের দিনের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা বান্ন মিনিট থেকে বারোটা বান্ন মিনিট পর্যন্ত। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের বিয়ে হচ্ছে না বা বিয়েতে বাধা আছে, তাহলে আপনারা কুলোর উপর হলুদ বাটা রেখে ওই কুলো ছেলে বা মেয়ের মাথার উপর রেখে স্নান করিয়ে দিন। পরপর একুশ মঙ্গলবার একুশটি মঙ্গলবার করবেন, মাঙ্গলিক দোষ কেটে যাবে। সতেরোই জানুয়ারি শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে বিপরীত পক্ষের সাহায্য পেতে পারেন। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে সফল হবেন। দুপুর থেকে দাম্পত্য অশান্তির আশঙ্কা আছে। জীবনসাথীর শারীরিক অবস্থা একটু খারাপ হতে পারে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে নানামুখী সংকটের আশঙ্কা। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, এগারো, কুড়ি, দুই এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা বান্ন মিনিট থেকে দুটো বান্ন মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা, আপনাদের মন যদি কোনো কাজে কেন্দ্রীভূত না হয়, তাহলে আপনার ঘরে বা কাজের জায়গায় দক্ষিণ পশ্চিম কোণে অর্জুনের লক্ষ্যভেদ করা ছবিটা লাগান, দেখবেন আপনার কাজে মন কেন্দ্রীভূত হবে। সতেরোই জানুয়ারি শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা সৃজনশীল পেশা বা বাণিজ্যের জন্য সকালটা শুভ। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ ফিরে আসবে। ক্রীড়াবিদদের নতুন কাজের সুযোগ আসতে পারে। দুপুর থেকে সময় একটু ঝামেলাপূর্ণ। কাজের লোক বা কর্মচারীদের কাজে অনীহার কারণে খুব চটে যেতে পারেন। জরুরি কোনো নথিপত্র হারিয়ে ফেলার আশঙ্কা আছে। আপনার শুভ সংখ্যা তিরিশ বারো একুশ তিন এবং আপনি আজ হলুদ বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে বান্ন মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা আকস্মিক বিপদ বা সংকটের হাত থেকে বাঁচার জন্য আপনারা শ্রীকৃষ্ণের গিরি গোবর্ধন উঠানোর ছবিটা আপনার ঘরের দক্ষিণ দিকে টানিয়ে রাখুন। এটা হলো সাহসের দিক, আপনাকে সাহস যোগাবে। সতেরোই জানুয়ারি শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে কিছু স্বপ্ন পূরণের সুযোগ আসবে। আয় রোজগারের ক্ষেত্রে সকালে অগ্রগতি হবে। দুপুরের পর থেকে প্রেম ভালোবাসাতে দেখা দেবে জটিলতা। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজের আলোচনায় অগ্রগতি হবে। শিল্পী ও কলাকুশলীদের শারীরিক আঘাত পাওয়ার সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ নীল বা লাল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা বান্ন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা চাকরি পাচ্ছেন না অনেক চেষ্টা করেও, তাহলে আপনি ঘরের উত্তর দিকে টবে সবুজ গাছ লাগান ও নিজ হাতে পরিচর্যা করুন এবং আপনার সার্টিফিকেটগুলি আপনার পশ্চিম দিকে রেখে দিন, দেখবেন আপনি মনোমতো চাকরি পাবেন। সতেরোই জানুয়ারি শনিবার, তুলা রাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা অনলাইন কেনাকাটায় ভালো আয় রোজগার করতে পারবেন। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। দুপুরের পর আপনার কাজে দেখা দেবে জটিলতা। হঠাৎ করেই পারিবারিক কোনো ঝামেলা দেখা দিতে পারে। গৃহস্থালী যন্ত্রপাতি হঠাৎ বিকল হওয়ার আশঙ্কা। আজ আপনার শুভ সংখ্যা চোদ্দ, তেইশ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দুটো ছেচল্লিশ মিনিট থেকে তিনটে ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা বান্ন মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা নবগ্রহকে শান্ত করার জন্য আপনারা কাঁচা দুধ তার সাথে গঙ্গা জল মিশিয়ে দেবাদিদেব মহাদেবকে অর্পণ করুন। প্রতিদিন বা আপনি প্রতি সোমবার করতে পারেন, নবগ্রহ শান্ত হবে। সতেরোই জানুয়ারি শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চাকরিজীবীদের বকেয়া কোনো বিল পাস হওয়ার আশঙ্কা আছে। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করুন। ব্যবসায় কমিটেন্সের কারণে নতুন সুযোগ আসবে। দুপুরের দিকে বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ লাভের আশা আছে। গণমাধ্যম কর্মীরা সাবধানে থাকবেন। আজ আপনার শুভ সংখ্যা পনেরো, চব্বিশ, ছয় এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে কর্মক্ষেত্রে উন্নতি আসবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে। আজকে রাতের শুভ সময় চারটে ছেচল্লিশ মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা বান্ন মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা কর্মের জন্য যখন বাড়ি থেকে বাইরে যাচ্ছেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, যাওয়ার আগে ঠাকুরের সামনে দাঁড়িয়ে একটা এলাচ হাতে নিয়ে মনস্কামনা বলে শ্রী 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 তিনবার বলে একটা তুলসী পাতায় জড়িয়ে খেয়ে ফেলুন বা পকেটে নিয়ে যান। সতেরোই জানুয়ারি শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা ব্যবসায়িক উন্নতির ধারা আজ অব্যাহত থাকবে। ব্যবসা বাণিজ্য ও ব্যক্তি জীবনে পাবেন সকলের সাহায্য ও সমর্থন। দুপুরের দিকে আয় রোজগারের বৃদ্ধির চেষ্টায় সফল হলেও বকেয়া অর্থ আদায়ে দেখা দেবে জটিলতা। শ্যালক শালিকাদের কোনো বিপদে আপদে ছুটে যেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ষোলো, পঁচিশ, সাত এবং আপনি আজ বেগুনি বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় ছটা ছেচল্লিশ মিনিট থেকে সাতটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা পঞ্চাশ মিনিট থেকে বারোটা পঞ্চাশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি সবসময় অশান্তি থাকে স্বামী স্ত্রীর মধ্যে, তাহলে আপনারা হলুদ জলে এগারোটি এলাচ চুবিয়ে রাখুন। বৃহস্পতিবার বাড়ির যে গৃহিণী প্রতিদিন ওই জলে স্নান করুন, বাড়িতে অশান্তি থাকবে না। সতেরোই জানুয়ারি শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় আজ কাঙ্ক্ষিত লাভের আশা আছে। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। দুপুর থেকে কাজে কর্মে দেখা দেবে জটিলতা। মানসিক অস্থিরতা ও হতাশার কারণে কাজে মন বসানো কঠিন হবে। বয়স্কদের বাতের পীড়ায় ভোগান্তির ভয় আছে।
আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা ছেচল্লিশ মিনিট থেকে নটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা বান্ন মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা তালা দিয়ে বন্ধ ভাগ্য খোলা যায়, তেমনিভাবে পুরোপুরি পুরোপুরি সৌভাগ্যকে বন্ধ ও করতে পারে। এই জন্য বাড়িতে নষ্ট তালা রাখতে নেই। এতে বিবাহ বাধা সৃষ্টি হয় এবং কেরিয়ারে বহু সমস্যা সৃষ্টি করে। সতেরোই জানুয়ারি শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সকালে আয় রোজগার বৃদ্ধির সুযোগ আসবে। ঠিকাদারি কাজে নতুন আলোচনায় সফল হবেন। প্রভাবশালী বড় ভাই বন্ধুর কল্যাণে পেতে পারেন কর্মের সুযোগ। দুপুর থেকে অহেতুক ব্যয় বৃদ্ধি পাবে। প্রশাসনিক জটিলতা থেকে হতে হবে সতর্ক। মেরামত বা সার্ভিসিংয়ের কাজে বহু অর্থ ব্যয় হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠারো, সাতাশ, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে বান্ন মিনিট থেকে চারটে পঞ্চাশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা ঋণ থেকে মুক্তি পেতে এক চুটকি হিং স্নানের জলে মিশিয়ে টানা একুশ থেকে একচল্লিশ দিন স্নান করুন। ঋণ থেকে মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। সতেরোই জানুয়ারি শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা পিতা বা পদস্থ কর্মকর্তার সাহায্য পাবেন। দুপুরের পর গৃহে দেখা দেবে ভ্রাতৃবিরোধ। বন্ধুর সাথে কোনো কারণে জটিলতা সৃষ্টি হতে পারে। আয় রোজগারের ক্ষেত্রে অকারণে বাধা মেনে নিতে কষ্ট হবে। শ্রমিক শ্রেণীর বেতন আদায়ে জটিলতা থাকবে।
আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা ছেচল্লিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা বান্ন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা টাটকা রুটি আমাদের এনার্জি দেয়, আর বাসি রুটি হলো নেগেটিভ এনার্জির প্রতীক। বাসি রুটি রাহুর সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বাসি রুটি সবসময় কুকুরকে বা কাককে দেওয়া উচিত। পরিবারের সদস্যরা সদস্যরা খেলে তারা উঁচু গলায় কথা বলে এবং অকারণে ঝামেলায় জড়িয়ে পড়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন।